বন্ধুরা, অনেক কমেন্ট করছেন যে পোলট্রি বা যে কোনো মুরগিতে ইকোলাই হয়ে যাচ্ছে, মানে ছোট অবস্থায় হালকা থাকছে কিন্তু বড় অবস্থায় খাবার খাচ্ছে, ওজন বাড়ছে না, দেখবেন পাগুলো সরু হয়ে যাচ্ছে, দেখবেন উড়ে উড়ে বেড়াচ্ছে, এগুলো ইকোলাইয়ের লক্ষণ। তো ইকোলাই রোগ হওয়ার কারণটা কি আর এটা কীভাবে ঠিক করবেন সম্পূর্ণ এই ভিডিওতে বলবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মুরগির ইকোলাই হচ্ছে একটা ব্যাকটেরিয়াজনিত রোগ। এটা ওই পোলট্রি বা যে কোনো মুরগির মল থেকে ওই ব্যাকটেরিয়া খাবার এবং জলের মাধ্যমে কিন্তু শরীরে প্রবেশ করেও কিন্তু হতে পারে, এবং ইঁদুর বা লিটারে অ্যামোনিয়া গ্যাস বা ধূলিকণা এসব মাধ্যমে কিন্তু ওই ব্যাকটেরিয়া কিন্তু শরীরে প্রবেশ করতে পারে। বোর্ডিং অবস্থা, বোর্ডিং অবস্থা কিন্তু ভালোভাবে আপনাকে দেখতে হবে। বোর্ডিং অবস্থায় কী হয়, অনেক সময় দেখবেন জায়গাটা ঠিকঠাক দেওয়া হয় না, বা জায়গা যখন বাড়ানোর সময় সেখানে বাড়ানো হয় না, বা অনেক সময় তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে না, কোনো সময় কম থাকে কোনো সময় বেশি থাকে, যে কী হয় গ্যাস হয়, আবার পাখিগুলো ঘেমে যায়, আর ওই ঘেমে গেলে কিন্তু পাখিগুলো ইকোলাই হবে, ঠিক আছে। সেই জন্য এই তাপমাত্রাটা ঠিক রাখবেন আর এই জায়গাটা ঠিকভাবে বাড়াবেন, পাখিটা ঘামতে দিলে হবে না, ঠিক আছে। গ্যাসটা যেন না হয়, শীতকালের সময় দেখবেন বেশিরভাগ পর্দা দেওয়ার কারণে গ্যাস হয়, এটা যেন না হয়, তাহলে কিন্তু poultry e coli কিন্তু এখানে অনেকটা কমে আসবে, ঠিক আছে। তারপরে খাবার জল, খাবার জলটা কিন্তু ঠিকঠাকভাবে দিতে হবে এবং সেটা যেন ভালো হয়। অনেক সময় কি হয়, খাবার খারাপের জন্য ইকোলাই রোগ আসে এবং জলের পিএইচ লেভেল ঠিক না থাকার কারণে কিন্তু ইকোলাই রোগ আসে। সেজন্য জলটা কিন্তু ভালোভাবে আপনাকে শোধন করতে হবে, তাহলে কিন্তু poultry e coli আসবে না। আর একটা জিনিস, রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কম থাকে পোলট্রি বা যে কোনো মুরগির, তাহলে কিন্তু ইকোলাই আপনার আসবেই আসবে। সেজন্য এদিকে লক্ষ্য রাখবেন যেন পোলট্রি বা যে কোনো মুরগিটা দুর্বল না থাকে, কিন্তু পোলট্রি বা যে কোনো মুরগির ইকোলাই রোগ হবে না। এবার যদি হয়ে থাকে তাহলে কী করে বুঝবেন, একবার বলেছি আর একবার বলছি। প্রথমত দেখবেন পাখিগুলো দেখবেন উস্কো খুস্কো থাকছে, ঠিক আছে, পাগুলো দেখবেন সরু সরু হয়ে যাচ্ছে, উড়ে উড়ে বেড়াচ্ছে, দেখবেন খুঁটে খুঁটে খাচ্ছে, তখন বুঝবেন পোলট্রি বা যে কোনো মুরগির ইকোলাই রোগ কিন্তু চলে এসেছে। অনেক সময় কক্সির জন্য কিন্তু পাখিগুলো উস্কো খুস্কো থাকে, ঠিক আছে, এটা কক্সি রোগেরও কারণ হতে পারে, তবুও এইগুলো মোটামুটি দেখা যায়। এবার যদি এটা হয় তাহলে মোটামুটি আপনারা হোক আর না হোক সাত আট নয় এই তিন দিন বয়সে যদি তুতি ভিনিগারের ডোজ করে দেন তাহলে কিন্তু রোগটা আসে না। সেই জন্য এই তিন দিন কিন্তু তুতি ভিনিগারের ডোজ করে দিতে পারেন সারাতে জলে। এবার পরিমাণটা কেমন দেবেন, হাজার পাখিতে আপনার তিনশো ভিনিগার দেবেন, ঠিক আছে, আর পঞ্চাশ তুতে আর সাতশো গরম জল একসাথে রেখে দেবেন বারো থেকে চব্বিশ ঘন্টা, দিয়ে ওটা আপনার তিন দিন সারাতে জলে দিয়ে দেবেন, মানে এই ডোজটা তিন দিনে হবে, ঠিক আছে। এবার যেটা আপনার পরিমাণ পাখি থাকবে সেই রকম অনুযায়ী এটা করে নেবেন, এটা দিয়ে দেবেন, দেখবেন মোটামুটি ইকোলাই রোগ আসবে না। এটা আর একবার দিয়ে দেবেন একুশ বাইশ তেইশ, ঠিক আছে, এই দুবার দেবেন, দেখবেন ইকোলাই রোগে আর ক্ষতি করতে পারবেন, আর যদি হয়েও থাকে দেখবেন ঠিক হয়ে যাবে। এবার এগুলো যদি না কমে, যদি বেশি পরিমাণে হয়ে থাকে আপনাদের, তাহলে কি করবেন, নিকুলি বলে একটা ওষুধ আছে, ঠিক আছে, ওটা আপনারা দিতে পারেন, বা একটা কোলিস্টিন সালফেট বলে একটা ওষুধ আছে, ওটা ব্যান হয়ে গেছে, কিন্তু এই ওষুধগুলোতে আপনার কাজ হয়ে যায়, ঠিক আছে। আর একটা জল শোধনটা বললাম ভালোভাবে করতে হবে, জল শোধন অবশ্যই কিন্তু ভালোভাবে করবেন, মোটামুটি এগুলো করুন, ঠিক আছে, দেখবেন ইকোলাই রোগ আপনার পোলট্রি বা যে কোনো মুরগির আসবে না, আর আসলেও ঠিক হয়ে যাবে। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।